Sylhet Royals, Sylhet Superstars, Sylhet Sixers, Sylhet Thunder, Sylhet Sunrisers, Sylhet Strikers, এক সিলেটেরই ছয়টা নাম। বিপিএলে এখন পর্যন্ত যে 10টি আসর হয়েছে তার মধ্যে 9 বারই সিলেট অংশ নিয়েছে এবং সেই 9 অংশগ্রহণে 6 বার তারা নাম পরিবর্তন করেছে। ফলাফল চ্যাম্পিয়ন হতে পারেনি, একবারও তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। চ্যাম্পিয়ন হবে কি, ইনফ্যাক্ট এই 9 অংশগ্রহণের মধ্যে 3 বার পয়েন্ট টেবিলে তারা লাস্টে ছিল, বাকি 3 বার সেকেন্ড লাস্টে ছিল। সর্বোচ্চ সাফল্য বলতে 2023 সালে তারা ফাইনালে উঠেছিল, সেখানে হেরে গিয়ে রানার্স আপ হয়েছে। এইবার সিলেট স্ট্রাইকার্স কি অবশেষে চ্যাম্পিয়ন হতে পারবে বিপিএলে? তাদের দলটা কেমন হয়েছে, দলের শক্তির জায়গা কোথায়, দুর্বলতার জায়গা কোথায়, দেশি ক্রিকেটার বিদেশি ক্রিকেটারের কালেকশনের অবস্থাই বা আসলে কি, সব মিলিয়ে করছি এই আলোচনাটা। শেষে সিলেটকে নিয়ে আসলে একটা প্রেডিকশনও করবো, সেটাও আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। দেখুন, সিলেট ফ্র্যাঞ্চাইজির নাম সবচেয়ে বেশিবার পরিবর্তন হয়েছে এই বিপিএলে। তো সব ফ্র্যাঞ্চাইজির নামই তো পরিবর্তন হচ্ছে অহরহ, সিলেটের নামটা হচ্ছে গিয়ে পরিবর্তন সবচেয়ে বেশি হয়েছে। কিন্তু ওই যে 2023 সালে তারা রানার্স আপ হয়েছে সেটাই সর্বোচ্চ সাফল্য। গতবার গিয়ে তারা আবার নিজেদের অবস্থানে ফেরত গিয়েছে। নিজেদের অবস্থান বলতে হচ্ছে গিয়ে পয়েন্ট টেবিলের সেকেন্ড লাস্টে তারা চলে গিয়েছে, 7 দলের মধ্যে 6 নম্বরে থেকে শেষ করেছে, তাও তো ভালো। প্রথম 5 ম্যাচের 5টাই তারা হেরেছিল, শেষ 7 ম্যাচে তাও 5টা জিতে পয়েন্ট টেবিলে আর কি অ্যাটলিস্ট মানে কিছু পয়েন্ট তারা যোগ করতে পেরেছে, যদিও সেটা প্লে অফে ওঠার ক্ষেত্রে যথেষ্ট ছিল না। এখন গতবারের তুলনায় এইবারের সিলেট দলের পরিবর্তন আসলে কতটা, সেই পরিবর্তন নিয়ে কি তারা ওই প্লে অফের জন্য ফাইট বা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট কি তারা করতে পারবে কি না? যদি আমরা সিলেট দলটা একটু দেখি, ধরেন আমি ব্যাটিং বোলিং আলাদা করেই যদি একটু বলি, top order batting সিলেটের একটা শক্তির জায়গা, বড় শক্তির জায়গা। এইখানটাতে রনি তালুকদারকে তারা এবার নিয়েছে। রনি তালুকদার বিস্ফোরক হয়ে উঠতে পারেন। ইনফ্যাক্ট 2023 বিপিএলটা তার খুব ভালো কেটেছিল রংপুর রাইডার্সের হয়ে। এরপর তো তিনি ন্যাশনাল টিমেই ডাক পেলেন, দীর্ঘ একটা সময় পর ন্যাশনাল টিমেও শুরুটা ভালো হয়েছিল, তার পরবর্তীতে আবার তিনি খেয়ে হেরে ফেলেছেন, সেই জায়গাটাতে তিনি নেই। ফলে রনি তালুকদার এইখানটাতে সিলেট স্ট্রাইকার্সের হয়ে যদি তার মতো একটা সিজন কাটাতে পারেন, এটা তা সিলেটের জন্য আসলে খুবই পজিটিভ একটা ব্যাপার হবে। জাকির হাসান রয়েছেন, যিনি সিলেটের তো ঘরেরই ছেলে, এমনিতেই সিলেটের ছেলে, আর সিলেট স্ট্রাইকার্সেও তিনি খেলছেন, রেগুলারই খেলছেন। তিনিও এই জায়গাটাতে বিস্ফোরক হয়ে উঠতে পারেন। আমি ঠিক শিওর না যে সিলেট কি তাকে আসলে ওপেনিংই ব্যবহার করবে নাকি তাকে মিডল অর্ডারে ব্যবহার করবে, কারণ ওই জায়গাটাতে তাদের একটা খামতির জায়গা রয়েছে। তারপরে জাকির উপরে তারা ভরসা করবে। এই জায়গাটাতে টপ অর্ডারে দুইজন বিস্ফোরক বিদেশি তাদের রয়েছেন, পল স্টার্লিং আয়ারল্যান্ডের, তিনি তো নিজের দিনে কি করতে পারেন সেটা তো আমরা বিভিন্ন সময় দেখেছি, ইন্টারন্যাশনাল ক্রিকেটও দেখেছি, এবং স্কটল্যান্ডের জর্জ মানসি, তিনিও কিন্তু হচ্ছে গিয়ে খুবই বিস্ফোরক বাহাতি ওপেনিং ব্যাটসম্যান। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইনফ্যাক্ট তার দুইটা টি-20 সেঞ্চুরি রয়েছে। সো হোক সেটা অস্ট্রিয়ার বিপক্ষে একটা, আর একটা হচ্ছে গিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে, কিন্তু তারপরও হচ্ছে তার ব্যাটিং সামর্থ্যটা এটা বোঝাচ্ছে জর্জ মার্সি। ফলে সিলেটের এই টপ অর্ডারটা ভীষণ শক্তিশালী বলেই আমার কাছে আসলে মনে হয়, তারা যদি ক্লিক করতে পারে। মিডল অর্ডার, সেই জায়গাটাতে আমি ভরসা করার মতো কোনো বাংলাদেশি ব্যাটসম্যান দেখতে পাচ্ছি, ভরসা করার মতো না, আমি কাউকে আসলে ইনফ্যাক্ট দেখতে পাচ্ছি না। এই জায়গায় তারা নিয়েছে যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্সকে, যিনি এই ওয়ার্ল্ড টি-20-তে এই বছর টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচটাতেই কানাডার বিপক্ষে 40 বলে অপরাজিত 94 রানে একটা বিস্ফোরক ইনিংস তিনি খেলেছিলেন, ক্যারিবিয়ান বংশোদ্ভূত। সো অ্যারন জোন্সকে তারা নিয়েছে, ক্যারিবিয়ান এখানে রাকিম কার্নওয়ালকে নিয়েছে, দানবীয়, তিনি তো ব্যাটসম্যান হয়ে উঠতে পারেন, তার বোলিং তো অফস্পিন তো রয়েছে, কিন্তু ব্যাটিং যেদিন ঠিকঠাক লেগে যায় সেই দিনও তো প্রতিপক্ষের আসলে খবর রয়েছে। আর আফগানিস্তানের সামিউল্লাহ সেনওয়ারি, তিনি তার ক্যারিয়ারের হচ্ছে গিয়ে পরন্ত বেলাতে রয়েছেন, তারপরও তার অভিজ্ঞতা, আফগানরা এইখানে আমাদের সাফল্য পায়, সবকিছু মিলিয়ে এই জায়গাটাতে তাদের উপরও ভরসা করা, তার উপরও ভরসা করা যায়। মিডল অর্ডারে আমি সিলেটের ওইরকম দেশি কোনো ক্রিকেটার দেখছি না বলে আমার কাছে মনে হচ্ছে যে জাকির হাসানকে তারা ইনফ্যাক্ট এই জায়গাটাতে নামিয়ে আনতে পারে। লোয়ার মিডল অর্ডারে Jaker Ali অনিক, Jaker Ali অনিক এইবার তাদের জন্য ট্রাম্প কার্ড হয়ে উঠতে পারে, তুরুপের তাস হয়ে উঠতে পারে। একে তো তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন, ন্যাশনাল টিমে এই ওয়েস্ট ইন্ডিজ সফরটা তার অসাধারণ কেটেছে, সিলেটের তিনি ঘরের ছেলে, বিপিএল এ তিনি বরাবরই ভালো খেলেন, এতদিন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলেছেন, মানে ওইখান থেকেই তো তার নাম ডাক হয়েছে, ন্যাশনাল টিমে তিনি এসেছেন। এইবার এইখানটাতে হচ্ছে গিয়ে সিলেট তাকে হচ্ছে গিয়ে কিনে নিয়েছে ডিরেক্ট সাইনিং এ, এবং Jaker Ali অনিকের উপরে সিলেট অনেকখানি ভরসা করবে লোয়ার মিডলের ওই জায়গাটাতে। আর আরিফুল হকও এইখানটাতে রয়েছেন। সিলেটে যদি আমরা বোলিং ডিপার্টমেন্টটা দেখি, স্পিনে এইখানটাতে হচ্ছে গিয়ে বাহাতি অভিজ্ঞ স্পিনার আরাফাত সানি রয়েছেন, তার সঙ্গে নাহিদুল ইসলাম রয়েছেন, যিনি নতুন বলে বরাবরই ডোমেস্টিক ক্রিকেটে বেশ কার্যকর একজন স্পিনার হিসেবে প্রমাণিত। নিয়াদুজ্জামান চট্টগ্রামে খেলেছেন যিনি বাহাতি স্পিনার, তাকেও সিলেট এইখানটাতে নিয়েছে তাদের দলে। আর সঙ্গে বিদেশি এখানে সেনওয়ারি, রাকিম কর্নওয়ালের অফ স্পিন, সেটা তো আসলে কাজে দিবেই, সেনওয়ারি লেগ স্পিনটাও তারা আসলে এখানটাতে কাজে লাগাতে চাইবে। পেস বোলিং ডিপার্টমেন্টে কিন্তু একটা বড় নাম রয়েছে, তানজিম হাসান সাকিব, সিলেটেরই ছেলে এবং অবভিয়াসলি এই সিলেট স্ট্রাইকার্সে খেলেই হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমে তিনি এসেছেন এবং সেইখানটাতেও তিনি খুব ভালো করছেন। আমাদের ন্যাশনাল টিমেরই তিনি একটা বড় ভরসার জায়গা, ফলে সিলেটও তার উপরে আসলে অনেকখানি ভরসা করবেন। সঙ্গে অভিজ্ঞ পেস বোলার আলামিন হোসেন রয়েছেন এবং রুয়েল মিয়া রয়েছেন। আর বিদেশি পেস বোলারদের মধ্যে এখানে ইংল্যান্ডের মানে এখানটাতে হচ্ছে গিয়ে রিস টপলি তাদের রয়েছেন। তাহলে এই যদি মোটামুটি হয় সিলেটের এই যে স্কোয়াডটা তারা তৈরি করেছে, আমার কাছে মনে হয় তাদের শক্তির জায়গা তাদের টপ অর্ডার ব্যাটিং, টপ অর্ডার ব্যাটিংটা তাদের খুবই ভালো এবং সেই জায়গাটাতে ক্লিক করলে বাকি ব্যাটসম্যানদের কাজটা সহজ হয়ে যাবে। মিডল অর্ডারে দেশি ব্যাটসম্যান নেই, এটা একটা দুর্বলতার জায়গা। আবার মিডল অর্ডারে বা কোন জায়গাটাতে খেলেন লোয়ার মিডল অর্ডার ওই জায়গাটাতে Jaker Ali অনিকেও তাদের একটা বড় শক্তির জায়গা বলে আমার কাছে মনে হয়।
স্পিনে ওইখানটাতে যদি আরাফাত সানি তো অনেক দিনের স্পিনার, অনেক অভিজ্ঞ স্পিনার, আরাফাত সানির সঙ্গে রাকিম কর্নওয়াল, নিয়াদুজ্জামান এবং হচ্ছে গিয়ে নাহিদুল, এই স্পিন ডিপার্টমেন্টটাও আসলে খুব খারাপ না। পেস বোলিং আমার মনে হয় তানজিম সাকিবকে অনেক লোড আসলে নিতে হবে। তাদের দুর্বলতার জায়গা আসলে মিডল অর্ডারের ওইখানটাতে যদি ব্যাটসম্যানরা ক্লিক করে, বিদেশিরা যদি ক্লিক করতে না পারে, এবং আপনি কাদেরকে খেলাবেন, একাদশ আপনি 4 বিদেশি খেলাবেন, কিভাবে খেলাবেন, সেইটার উপরে মিডল অর্ডারে আমার কাছে একটা বড় শূন্যতার জায়গা আছে বলে আমার কাছে মনে হয়। এবং হচ্ছে গিয়ে পেস বোলিং ডিপার্টমেন্টে তানজিম সাকিবের উপরে আসলে ওয়ার্কলোডটা বা প্রত্যাশার জায়গাটা অনেক অনেক অনেকখানি বেশি থাকবে। এখন সিলেটের এখানটাতে একটা প্রশ্নের জায়গাও রয়েছে। প্রশ্নের জায়গা হচ্ছে Mashrafe বিন মুর্তজা। Mashrafe বিন মুর্তজা তো হচ্ছে গিয়ে সিলেট স্ট্রাইকার্সের এই যে গত 2 বছরের একটা মানে তাদের মুখই হয়ে গিয়েছিল, পোস্টার বয় হয়ে গিয়েছিল। 2023 সালে যে সিলেট ফাইনালে উঠেছিল সেইটাও Mashrafe র ক্যাপ্টেন্সিতে। দল যে খুব ভালো দল ছিল তা নয়, কিন্তু সেখানে Mashrafe র ক্যাপ্টেন্সির একটা ক্যারিশমা ছিল। গত বছর অবশ্য তিনি শুরুর দিকের কয়েকটা ম্যাচ খেলেছিলেন, এরপরে আর তিনি খেলেননি। এই বছরের বিপিএলও তাকে সিলেট স্ট্রাইকার্স নিয়েছে, কিন্তু তিনি আসলে খেলতে পারবেন কি পারবেন না এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্নের সামনে রয়েছে। দেশের এই পরিবর্তিত পরিস্থিতি আমরা সেটা সবাই জানি যে সাকিব আল হাসান, Mashrafe বিন মুর্তজা সবকিছু মিলে বিপিএল এ সিলেটের জার্সিতে Mashrafe কে দেখা যাওয়ার সম্ভাবনা আসলে খুবই কম, ক্লোজ টু 0%। সো এই জায়গাটাতে Mashrafe র ক্যাপ্টেন্সি বা তার ইন্সপায়ার ক্ষমতা করার ক্ষমতা যেটা, সেটাকে আসলে সিলেট স্ট্রাইকার্স তারা মিস করবে। তাহলে মোটামুটি এই যে সিলেটের যে দলটা তারা এবার তৈরি করলো, সেই দলটা কি অবশেষে সেই চ্যাম্পিয়নশিপের গেরোটা কাটাতে পারবে? সিলেটকে অবশেষে চ্যাম্পিয়ন হবে? ও, তাদের কোচ রয়েছেন হচ্ছে গিয়ে তুষার ইমরান, সেটাও বাংলাদেশের কোচ, সেটাও বলছি। চ্যাম্পিয়নশিপের গেরোটা আসলে কাটাতে পারবে কিনা? না, আমার কাছে না। আমি আসলে খুবই অবাক হব যদি সিলেট এইবার চ্যাম্পিয়ন হতে পারে, যদি তারা তাদের যে সর্বোচ্চ সাফল্য ফাইনাল, সেই ফাইনাল পর্যন্ত যেতে পারে। যেই দলটা তারা করেছে সেই দলটা আসলে খুবই লাইট একটা দল, মানে খুবই, আমি খেলোয়াড়দের সংখ্যাও কত 17-18 জন ক্রিকেটার নিয়ে মাত্র তারা দল করেছে। সো সেইখান থেকে তাদের এই দীর্ঘ টুর্নামেন্টটাতে সার্ভাইভ করে একেবারে চ্যাম্পিয়ন হওয়া পর্যন্ত তারা যেতে পারবে বলে আমার কাছে মনে হয় না। প্লে অফ টপ ফোরে থেকে সত্যি বলতে কি টপ ফোরেও যদি সিলেট থাকে সেটাও আসলে একটা অবাক করা ঘটনাই হবে। আমার কাছে মনে হয় না যে এইবারে সিলেট স্ট্রাইকার্সের উপরে ঠিক তাদের ওই চ্যাম্পিয়নশিপ কিংবা তারা ন্যূনতম টার্গেট ওই যে প্লে অফে খেলা পর্যন্তই করতে পারে, এর চেয়ে বেশি কিছু নয়। সিলেট স্ট্রাইকার্সের যে বিপিএল এ চ্যাম্পিয়ন না হবার যে ইতিহাস, সেই ইতিহাসের ধারাটা এইবারও অব্যাহত থাকবে বলেই আমার কাছে অন্তত মনে হচ্ছে। আপনি এই সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে কতটা আশাবাদী কিংবা নিরাশাবাদী, কিংবা আপনি মনে করেন যে এই সিলেট স্ট্রাইকার্স বিপিএল এ কতদূর যেতে পারবে বলে আপনার মনে হয়? আমার সঙ্গে আপনার মতামতটা কি মিলছে?